নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জীবনের শেষ পর্যায়ে একবার আমাদের সাথে এশার নামাজ আদায় করিলেন। শেষে সালাম ফিরাইয়া তিনি দাঁড়ান এবং বলিলেন, তোমরা আজ যে রাতকে দেখিতেছ, এই রাতে যত লোক পৃথিবীতে বাঁচিয়া আছে, একশো বছর পর ইহাদের কেউই বাকি থাকিবে না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতা শুনিয়া লোকেরা ভুলের মধ্যে আপতিত হয়, কেননা তাহারা এই হাদিসের প্রেক্ষিতে বর্ণনা করিত যে কিয়ামত একশো বছর পরে সংঘটিত হইবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে বর্তমানে যেই সব লোক পৃথিবীতে বাঁচিয়া আছে তাহাদের কেউই একশো বছর পরে জীবিত থাকিবে না এবং এই যুগের পরিসমাপ্তি ঘটিবে, অর্থাৎ সাহাবীদের যুগের। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার দুইশো নিরানব্বই।